সো এখানে আমি দেখতে পাচ্ছি যে শুরুতে এখানে দেখা যাচ্ছে জুম ক্লাস লিঙ্ক নামে একটা পোস্ট আছে। সো এই লিঙ্কে আমি জাস্ট ক্লিক করে দিব। ক্লিক করে দিলে এখানে বেশ কিছু অপশন দেখাচ্ছে, তার ভিতরে এই জুম অপশনটা চলে এসছে। যেহেতু আমি মোবাইল ফোনে জুম টা ইনস্টল করে ফেলেছি, সো এখন আমাদের আমার মোবাইল ফোনে এই অপশনটা দেখাচ্ছে। সো আমরা এখানে ব্রাউজার, ক্রোম, জুম তিনটা অপশন দেখাচ্ছে, তার ভিতরে আমরা জুম অপশনটা সিলেক্ট করে নেব। জুম অপশনটা সিলেক্ট করার পরে আমরা দেখতে পাচ্ছি সরাসরি জুম ক্লাসরুমে চলে এসেছে। সো শুরুতে যেটা করতে হবে যে স্টুডেন্ট তার নিজের নাম এখানে লিখে নিবে, please enter your name. So আমি লিখে নিচ্ছি আমার, আমি হয়তো যে কোনো একটা নাম, আবু সায়েদ হয়তো লিখে নিলাম। সো আপনার যেটা নাম সেটা লিখবেন, তারপর ওকে। ওকে দেওয়ার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি যে please wait, the meeting host will let you in soon. So এটার কথা হচ্ছে, এটার এই কথাটার অর্থ হচ্ছে যে আপনার রিকোয়েস্টটা জুম ক্লাসরুমে চলে গিয়েছে। আপনার টিচার যেটা এখন করবে সেটা হচ্ছে যে আপনাকে ক্লাসরুমে অ্যাডমিট করবে। অ্যাডমিট করলেই কেবলমাত্র আপনি সেখানে ঢুকতে পারবেন। এই ক্ষেত্রে হয়তো বা কিছু সময় লেগে যেতে পারে অনেক সময়। সো আপনি একটু ওয়েট করবেন যাতে করে আপনার টিচার আপনার কে ক্লাসরুমে অ্যাডমিট করে নিতে পারে। সো আমি দেখতে পাচ্ছি অ্যাডমিট করে দিলাম। এই তো এখন কানেক্ট হচ্ছে। কানেক্ট হওয়ার পরে আমরা আসলে এখানে কাউ কোনো ছবি বা কোনো কিছুই দেখতে পাচ্ছি না। সেক্ষেত্রে হয়তো আমি যে ক্লাসরুমে বর্তমানে অ্যাড হয়েছি সেখানে এখনও লাইভ ভিডিওটা অফ করা আছে, সেই জন্য দেখা যাচ্ছে না। সো এটা যদি আমি আবার আমি যদি নিজেকে এখানে দেখতে চাই, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে স্টার্ট ভিডিও বাটন যেটা, এটা লাল অবস্থায় আছে, রেড, এটাকে আমরা জাস্ট টাচ করে দিলেই এখানে কিছু অ্যালো অ্যালাউ চাবে। সো অ্যালাউ করে দিব আমরা। অ্যালাউ করে দিলে এখানে এই তো ভিডিও এখন এখানে দেখা যাচ্ছে আমার ভিডিওটি। তারপরে যেটা করা হবে সেটা হচ্ছে যে অডিও অপশনটা এখনও কিন্তু অফ করা আছে। সো এখানে অডিও জয়েন অডিওতে ক্লিক করলে কল ভায়া ডিভাইস অডিও এটা আসবে। কল ভায়া ডিভাইস অডিওতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখানে এটাতেও অ্যালাউ চাবে, অ্যালাউ করে দিব। তাহলে এখন আমার সমস্ত কথা এই তো আনমিউট করে দিলাম, এখন সব কিছু ওকে আসছে। আমার কথা এবং ভিডিও দুটোই টিচার দেখতে পাবে এবং শুনতে পাবে, বোথ অফ দেম। এখন আপনি নিজেও ক্লাসের ভিডিও বা কোনো কিছু যদি শেয়ার করা হয় সেই ক্ষেত্রে দেখা যায়, যেমন এই ক্লাসটাতে শুরু।